দলের মধ্যেই চ্যালেঞ্জের সামনে পড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার দল ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের যে কার্যকরিণী বৈঠক হচ্ছিল সেখানেই তার স্লোগানকে চ্যালেঞ্জ করলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা নিয়েই কিন্তু বিজেপির অভ্যন্তরে যথেষ্ট বিক্ষোভ শুরু হয়েছে। একঘরে হতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যখন বুঝতে পারলেন যে তিনি আজকে যে কালিরামের ঢোলটি ফাটিয়ে ফেলেছেন তাতে আগামী দিনে তাকে রাজনৈতিকভাবে যথেষ্ট ক্ষতিপূরণ দিতে হবে। শুভেন্দু অধিকারী আজকে ভরা সভায় বিজেপির যে ময়নাতদন্ত বৈঠক চলছিল এ রাজ্যে হারের কারণ নিয়ে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশের স্লোগানকে চ্যালেঞ্জ করলেন। তিনি বললেন যে যারা তাদের সঙ্গে থাকবেন তাদের বিকাশ হবে, অর্থাৎ তার লক্ষ্য কিন্তু এ রাজ্যের সংখ্যালঘু মুসলমানরা, তাদের লক্ষ্য করেই কিন্তু শুভেন্দু অধিকারী এই বক্তব্য রেখেছেন। তবে তা নিয়ে কিন্তু দলের মধ্যে পাল্টা চাপে পড়েছেন এই শুভেন্দু অধিকারী, কারণ দলের কেন্দ্রীয় নেতৃত্ব যাকে সামনে রেখে রাজনীতি করেন সেই অমিত শাহ জরুরি ফোন করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এবং তার যে ব্যাখ্যা সেই ব্যাখ্যা নিয়ে তড়িঘড়ি তাকে সাংবাদিক সম্মেলন করতে বলেন। আজকে শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনারা শুনুন, কারণ আজকের ভিডিওটি একটু বড় হবে, কারণ বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য রেখেছেন। আপনারা আগে শুভেন্দু অধিকারীর কিভাবে চ্যালেঞ্জ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানকে সেটা শুনুন।
আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা শুনলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে মুখ্যমন্ত্রী করার স্বপ্ন দেখছিলেন, তিনি কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানকে চ্যালেঞ্জ করলেন। কার্যকারিণী বৈঠকে বক্তব্য রাখতে যেয়ে তিনি যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা নিয়ে কিন্তু তাকে যথেষ্ট রাজনৈতিকভাবে কোণঠাসা হতে হবে। যদিও শুভেন্দু অধিকারী এই বক্তব্যের পরেই তিনি একেবারে নব্বই ডিগ্রি পাল্টি খেয়েছেন। পাল্টি খেয়ে তিনি সেই বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। ততক্ষণে কিন্তু সমাজ মাধ্যমে তা ভাইরাল হয়েছে। সেই খবর পৌঁছেছে একেবারে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। কারণ এই বৈঠকে সতীশ ধাওয়ান থেকে শুরু করে সুকান্ত মজুমদার, বিজেপির কেন্দ্রীয় বেশ কয়েকজন পর্যবেক্ষক তারাও উপস্থিত ছিলেন। তাদের সামনে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এতদিন হয়তো ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছেন এই শুভেন্দু অধিকারী কেন তৃণমূল কংগ্রেসে থাকতে পারেননি। তবে এই ব্যাখ্যার পরেই কিন্তু শমীক ভট্টাচার্য দলের যে দায়িত্ব পালন করেন, যে সব কথার ব্যাখ্যা তিনি দেন, তিনি আমতা আমতা করে কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়েছেন কিনা তা কিন্তু তার বক্তব্য থেকে স্পষ্ট নয়। কারণ বলেছেন শুভেন্দু অধিকারী নাকি আবেগের বশেই কথা বলেছেন। আচ্ছা, রাজনৈতিক একটি ময়নাতদন্ত বৈঠক হচ্ছে, সেখানে দলের কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত রয়েছেন, সেখানে এই আবেগের কোনো ঠাঁই আছে কি? শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বেশ কিছু বক্তব্য নিয়ে আসব যেগুলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে কটাক্ষ করে বলা হয়েছে।
বর্গ বিশেষ সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করে না। আমাদের রাজনীতি একশো চল্লিশ কোটি মানুষকে, আমাদের রাজনীতি পশ্চিমবঙ্গের জাতীয়তাবাদী মুসলমান, যারা যে মুসলমানরা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা একসময় এই দেশকে দারুল হার্ব বলে, যুদ্ধভূমি বলে কিংবা নাপাক অপবিত্র বলে এই দেশ ছেড়ে চলে যাননি, তারা আমাদের ভোট দিন বা না দিন, নরেন্দ্র মোদী তাদের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে একই ভূমিকা পালন করবেন।
শুভেন্দু অধিকারী আবেগবশত যেটা বলেছেন তার ব্যাখ্যা উনি নিজে দিয়েছেন। আমি এখানে আপনাদের সামনে শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে বা শুভেন্দু অধিকারীর বক্তব্যের বিরুদ্ধে পক্ষে কোনো মতামত দেওয়ার জন্য এখানে বসে আমি।
আপনারা শুনলেন শমীক ভট্টাচার্য, বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি তার মতো করে ব্যাখ্যা দিলেন। কিন্তু যতই তিনি ব্যাখ্যা দিন, সমাজ মাধ্যমে কিন্তু শুভেন্দু অধিকারীর এই বক্তব্য যথেষ্ট ভাইরাল হয়েছে। আজকে বাধ্য হয়েও গদি মিডিয়াও কিন্তু এই খবরকে সম্প্রচার করতে বাধ্য হয়েছে। ন্যাশনাল মিডিয়াতেও কিন্তু এই খবর কিন্তু একেবারে হেডলাইন আকারে চলছে। অর্থাৎ যথেষ্ট চাপে পড়ে গেলেন শুভেন্দু অধিকারী। রাজ্য সভাপতির হওয়ার দৌড়ে তিনি শেষের দিকে হলেও ছিলেন, কিন্তু এই বক্তব্যের পরে কেন্দ্রীয় নেতৃত্ব তার পাশে থাকবেন কিনা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তীব্র ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে ভারতীয় জনতা পার্টি যে মুসলিম বিরোধী, সংখ্যালঘুদের তারা পছন্দ করেন না এবং সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান তারা দিতেন তা যে ভাঁওতা ছিল, তা কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্যে স্পষ্ট। ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট খুশি হচ্ছেন শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের জন্য, কারণ তারা চাইছিলেন যে শুভেন্দু অধিকারীকে যাতে ভারতীয় জনতা পার্টি দলে কোণঠাসা করেন। তবে সেই কোণঠাসা করার প্রক্রিয়া কিন্তু এই বক্তব্যের পর থেকেই শুরু হয়েছে বলে রাজ্য বিজেপি সূত্রের খবর। আজকে কুণাল ঘোষ কি বলেছেন আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনাদের যে কথাটি রোজ বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং তাতে আগামী দিনে আরও ভালো কিছু পর্ব আপনাদের উপহার দিতে পারবো। কারণ আপনাদের অনুপ্রেরণাতেই মাত্র দু মাসেই আমার এই ইউটিউব চ্যানেলটি যে জায়গায় পৌঁছেছে তা আপনাদের ভালোবাসা এবং দোয়া ছাড়া কোনো মতেই সম্ভব হতো না। কি বলেছেন কুণাল ঘোষ আপনারা শুনুন।
দেখুন, বিজেপির কোনো নেতা, বিরোধী দলনেতা যদি বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি চান না, তো এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার বা বিজেপি দলের স্লোগানের বিরোধিতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপির, তারা out of frustration, out of depression. মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। আমরা যেটুকু শুনেছি, বিজেপির ভেতর থেকেই তীব্র সমালোচিত হয়েছেন এবং তারপর সেন্সার করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে এক্ষুনি গিয়ে সাংবাদিকদের কাছে ব্যাখ্যা দিয়ে বলুন, ওইভাবে বলতে চাইনি, সেই জন্য কনসার্ন ব্যক্তি ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের বক্তব্য। তবে যে প্রশ্নটা উঠতে শুরু করেছে, এরপরে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে? যেভাবে ভরা সভায় তিনি আজকে কালিরামের ঢোলকে ফাঁসিয়ে ফেললেন, তাতে এই জায়গা থেকে তিনি কি আগামী দিনে রাজ্য রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবেন? কারণ দলের মধ্য থেকেই যেভাবে তাকে কটাক্ষ করা হচ্ছে তা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী যার পর নয় কিন্তু অস্বস্তিতে রয়েছেন। তবে এখন দেখার শুভেন্দু অধিকারী কী করেন। তবে বেশ কিছু সূত্র কিন্তু শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছেন। হঠাৎ করে শুভেন্দু অধিকারী কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানকে চ্যালেঞ্জ করলেন তা নিয়ে কিন্তু দলের অভ্যন্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ শুধুমাত্র তিনি প্রধানমন্ত্রীর বক্তব্যকে চ্যালেঞ্জ করেননি, প্রধানমন্ত্রীর স্লোগানকে চ্যালেঞ্জ করেননি, তিনি বলেছেন যে সংখ্যালঘু সেলকে নাকি উঠিয়ে দেওয়া উচিত। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কি শুধুমাত্র হিন্দুদের পার্টি হয়ে গেল? তবে দলের অভ্যন্তরে কিন্তু এ নিয়ে যথেষ্ট অস্বস্তিতে রয়েছেন শুভেন্দু অধিকারী। নমস্কার, আমি দেবজ্যোতি। যদি আমার এই পর্বটি ভালো লাগে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।